এরই প্রেক্ষিতে 2022 সালের তৃতীয় প্রান্তিকে তুরস্কে ইলেকট্রনিক সরঞ্জাম, সফটওয়্যার এবং প্রযুক্তিগত সহায়তা সম্পর্কিত রপ্তানির বিষয়টি অনুমোদন দিল দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ। ন্যাটোর সদস্য হওয়ার পথে নতুন আবেদনকারীকে পুরাতন সব সদস্যদের সম্মতি নিতে হয়। ন্যাটোর সদস্য হওয়ার ক্ষেত্রে 30টি সদস্য রাষ্ট্রের 28টি সুইডেন এবং ফিনল্যান্ডের যোগদানে সম্মতি দিয়েছে। বাকি ছিল শুধু হাঙ্গেরি এবং তুরস্ক। দেশ দুটির সম্মতি পেলেই ন্যাটোর সদস্য হওয়ার কাজে অনেকটুকু এগিয়ে যাবে। সুইডেনের নতুন ঘোষণার প্রেক্ষিতে অবশ্য তুরস্কের পক্ষ থেকে কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। এদিকে তুরস্ক গ্রিস উত্তেজনা দিনকে দিন বাড়ছেই। গ্রিসের এই লাফালাফির পিছনে আমেরিকার একটি বড় সমর্থন রয়েছে বলেই মনে করে সামরিক বিশেষজ্ঞরা। তুরস্কের জাতীয় স্বার্থে ক্ষতি চায় আমেরিকা। এজন্য রাশিয়ার হুমকি মোকাবেলার নামে তারা গ্রিসের কাছে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। এমনকি গ্রিসে অনেকগুলো মার্কিন সামরিক ঘাঁটিও স্থাপন করা হয়েছে। এজিয়ান সাগরে গ্রিসের পক্ষে সমর্থন দিতেই মূলত আমেরিকার এই আয়োজন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান আমেরিকার এই অপতৎপরতার নিন্দা জানিয়েছেন। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই খবর দিয়েছে। খবরে বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধ দিন দিন বড় হওয়ার পিছনে রয়েছে আমেরিকার হাত, কারণ দেশটি ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিয়েই যাচ্ছে। রাশিয়া বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের শক্তি দেখানোর মূল কারণ হল আমেরিকার অস্ত্র সরবরাহ। পাশাপাশি আমেরিকা গ্রিসে অস্ত্র পাঠানো অব্যাহত রেখেছে। তুরস্ক গ্রিসের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হওয়ার পিছনেও আমেরিকার হাত রয়েছে। ন্যাটোর দুই সদস্য তুরস্ক এবং গ্রিসের মধ্যে চলমান উত্তেজনা না থামুক, এটাই চাচ্ছে আমেরিকা। এর জন্য গত কয়েক মাসে গ্রিসে 10টি মার্কিন ঘাঁটি স্থাপন করা হয়েছে। ইউক্রেনকে অস্ত্র দিয়ে রাশিয়াকে মোকাবেলার চেষ্টা যেমন চলছে, তেমনি গ্রিসকে সমর্থনের মাধ্যমে ইউরোপ রাশিয়ার বিরুদ্ধে আরও শক্তিশালী হতে চায়, যে বিষয়টি স্পষ্টত তুরস্কের সাথে বিরুদ্ধে যায়। আর এর জন্য তুরস্কের প্রেসিডেন্ট প্রশ্ন তুলেছেন, আমেরিকা গ্রিসের সামরিক ঘাঁটিগুলো কেন স্থাপন করছে? জবাবে আমেরিকা বলছে, রাশিয়ার হুমকি মোকাবেলায় এই ঘাঁটিগুলো বসানো হয়েছে। গ্রিসে আমেরিকার সামরিক ঘাঁটি এবং অস্ত্র সরবরাহ, বিশেষ করে আলেকজান্দ্রোপলিতে সামরিক স্থাপনা নিয়ে আমেরিকার মূল লক্ষ্য কি, এ নিয়ে নানা প্রশ্ন তুলেছেন সামরিক বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, তুরস্কের সাথে ন্যাটোর সম্পর্ক কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।